আমরা চলে এসেছি Darsana_Engineering এর কারখানা পর্বে, যেখানে বিভিন্ন আধুনিক মেশিনারিজ গুলো Darsana_Engineering আপনাদের মাঝে তৈরি করে থাকে এবং দিয়ে থাকে, যেটা আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি আধুনিক মেশিনারিজ গুলো। তারই পরিপ্রেক্ষিতে আজকে দেখাতে চলেছে আপনাদের ময়দা মিক্সার মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমরা এসএস ফুড গ্রেডের ময়দা মিক্সার মেশিন, এটা স্ট্যান্ড তৈরি হচ্ছে। যে ময়দা মিক্সার মেশিনটি হচ্ছে এটা আমরা স্ট্যান্ড তৈরি করেছি ইতিমধ্যে। এখানে ঢোলটি দেখতে পাচ্ছেন এসএস। এটা যখন আপনারা খামি বা ময়দা মিক্সার করবেন এখানে পরিমাণ মতন পানি এবং যদি আপনারা ময়দা এর ভিতরে ঢেলে দেন তাহলে কিন্তু মিক্সার চলবে। এখানে একযোগে আপনারা চল্লিশ কেজি ময়দা মিক্সার করতে পারবেন। চল্লিশ কেজি ময়দা মিক্সারের কার্যক্রম একসাথেই হবে। আপনার চাইলে সর্বনিম্ন তিন কেজি থেকে শুরু করে পাঁচ কেজি ময়দা মিক্সার করতে পারবেন। তিন থেকে পাঁচ কেজি শুরু করে সর্বনিম্ন এবং সর্বোচ্চ আপনারা চল্লিশ কেজি একবারে ময়দা মিক্সার করতে পারবেন। আর এটা এসএস হওয়ার কারণে ফুড গ্রেড কখনো মরিচা পড়ে না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা, যেটা আমরা অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এটা তৈরি করে থাকি। ময়দা মিক্সার মেশিনগুলো তৈরি করার সময় যদি অভিজ্ঞ টেকনিশিয়ান যদি তৈরি না হয় তাহলে কিন্তু সেখানে অনেকটা প্রবলেম দেখা দেয়, আপনাদের বিভিন্ন ঝামেলা দেয়। দেখা দেয় এখান দিয়ে পানি আসে, আপনার অনেক সময় ময়দা মিক্সার করার সময় এখান দিয়ে পানি আসে, সেই পানি আসবে না সেমন প্যাকিং দিয়ে আমরা কিন্তু এটা তৈরি করে থাকি। আর এই ময়দা মিক্সার মেশিনে আমরা দেখতে পাচ্ছেন পেনিয়াম দিয়ে থাকছি, স্টিল পেনিয়াম, যেটা দীর্ঘদিন টিকসই করতে পারবেন। স্টিল পেনিয়াম কখনো নষ্ট হয় না। আর এটা এসএল হওয়ার কারণে কিন্তু আপনাদের খাদ্য অধিদপ্তর থেকে এমন কোনো কমপ্লেন আসবে না, যার কারণে কিন্তু আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই ময়দা মিক্সার মেশিনগুলো তৈরি করতে পারবেন। এই মেশিন গুলো নিয়ে আপনারা আপনাদের বেকারিতে বা আপনাদের যে সকল হোটেল রেস্টুরেন্ট রয়েছে সেখানে ময়দা মিক্সার করতে পারবেন সহজেই, লেবারের ঝামেলা ছাড়া। তাই দেরি না করে যে সকল ভাইদের প্রয়োজন আমাদের এই ময়দা মিক্সার মেশিনগুলো অতি দ্রুত অর্ডার কনফার্ম করে দিন, আপনাদের গন্তব্যে চলে যাবে আমাদের এই ময়দা মিক্সার মেশিনগুলো। মনে রাখবেন আমাদের এই ময়দা মিক্সার মেশিনগুলো আপনারা চালাতে পারবেন ইঞ্জিন অথবা মোটরের মাধ্যমে। আপনারা চাইলে ইঞ্জিন অথবা মোটরের মাধ্যমে চালিয়ে ব্যবহার করতে পারবেন আপনাদের কার্যক্রমের জন্য। ঠিক সেই কথা চিন্তা ভাবনা করে আপনারা যদি চান ইঞ্জিন নিতে তাহলে আমাদের অর্ডার কনফার্ম করবেন ইঞ্জিন দ্বারা, অথবা মোটর দ্বারা নিলে মোটর দ্বারাও কনফার্ম করতে পারেন। সেভাবে কিন্তু আমরা তৈরি করে দিতে প্রস্তুত হয়ে যাব। আমাদের এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা নিতে হলে Darsana_Engineering অবস্থিত চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি আপনারা চান যে অনলাইনের মাধ্যমে নেবো, অনেক দূর দূরান্ত থেকে কল দিচ্ছেন, তাহলে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে চলে পাঠিয়ে দেবো আমাদের এই মেশিনটি, যেটা চলে যাবে আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই ময়দা মিক্সার মেশিনগুলো, যেটা আপনার কাজকে সহজ করে তুলবে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।